নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আজ বৃহস্পতিবার, ছেলে আর ছেলের বাবা বাজার গেল। ছেলে থাকবে বলে কিছুদিন এসেছিল, কিন্তু হঠাৎ করে কলেজে নোটিশ দিয়েছে শনিবার দিন পরীক্ষার ফর্ম ফিল আপ আছে, সেই জন্য শুক্রবার দিন চলে যাবে। আর ও বলে গেল, মা কিছু করে রাখো, আমি এসে খাবো। ও বাজারে গেলে সেরকম বাজারের খাবার খেতে চায় না, তাই আমি ভাবলাম কি করব, ফ্রিজে একটু পনির আছে, তাই ponir cutlet করব। চলুন সব রেডি করে নেই পনির কাটলেটের জন্য। সন্ধ্যের সময় বাজার গেল, ওরা চলে আসবে। ও কোথাও গিয়ে 1-2 ঘন্টা থাকবে না, ওর আধ ঘন্টা, ও বেশি কোথাও থাকতে চায় না। খামারটাতেই বসেছি, এখনও ফাঁকা আছে, সন্ধ্যা হয়নি। ওদিকে ওদের আজান পড়ছে, আমাদেরও সন্ধ্যা দেয়া হবে। আর বাইরেটা বসতে ভালোও লাগে সন্ধ্যের সময়টা।
আমাকে অনেকেই কমেন্টে বলেছেন, দিদিভাই আপনাদের মন্দিরটা খুব সুন্দর। সত্যি মন্দিরটা আমাদের খুব সুন্দর হয়েছে, অনেকেই বলেছে। আমি এইখানে বসেছি। এই যে আদা রসুন গ্রেট করে নিয়েছি, একটু পেঁয়াজ কুচাতে কুচাতে উঠে গেছি, এবারে পেঁয়াজটা কুচিয়ে নেব, কাঁচা লঙ্কা দেব। ক্যাপসিকাম থাকলে ভালো হতো, কিন্তু ক্যাপসিকামটা তো নেই, হঠাৎ করে প্রোগ্রাম তো, যা বাড়ি যা আছে তাই দিয়েই বানাবো, আপনারা দেখুন। পেঁয়াজ কুচানো হয়ে গেছে, এবারে রান্নাঘরে যাব, আলুটা সিদ্ধ করব। চলুন।
আলুগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, গোটা গোটাই সিদ্ধ করে নেব। সিদ্ধ হতে থাক। 4টা সিটি দিয়েছে, এবারে বন্ধ করে দিলাম, ঠান্ডা হোক, তারপর আলুগুলো ছাড়িয়ে নেব। প্রেসার কুকারটাকে সরিয়ে একটু গরম জল বসালাম। পনিরটা একটু গরম জলে ধুয়ে নেব। যার দোকান থেকে পনির নেই সে সব দিন আমাকে বলেছে পনিরটা খুব সুন্দর দেয়, যতবারই পনির নিয়েছি পনিরটা খুব সুন্দর। বলে পনির রান্না করার আগে একটু গরম জলে ধুয়ে নেবে।
সেই জন্য আমি যখনই পনির রান্না করি, যাই করি না কেন, একটু গরম জলে ধুয়ে নিই। গরম গরম জল থেকে তুলে নিলাম। পনিরটা গ্রেটারে গ্রেট করে নিই। আমি 200 গ্রাম পনির নিয়েছি, পুরোটা গ্রেট করে নিলাম। এবার আলুটা ভালো করে ধুয়ে, জল থেকে ছেঁকে ধুয়ে নিয়ে আসি। আলুটা এবার ছাড়িয়ে নেই, ঠান্ডা হয়ে গেছে। খুব ঠান্ডা নয়, এখনও গরম গরম আছে। সব আলুগুলো ছাড়িয়ে নেই। সব আলুগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার মাখিয়ে নেই। এই আলুগুলো আমার মামা শ্বশুরদের বাড়ি থেকে দিয়েছিল। আলুগুলো সাইজগুলো খুব একটা বড় নয়, ছোট ছোট। এখনও যা আছে 15-20 দিন চলে যাবে, এক বস্তা দিয়েছিল। আলুটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবারে গ্যাসে কড়াইটা বসাবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। মশলা বলতে এই যে কাঁচা পেঁয়াজ, আদা গ্রেট করে নিয়েছি, রসুন গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, এগুলো হালকা করে একটু ভেজে নেব। আগে রসুন কুচিটা দেব, পেঁয়াজটা দিলাম, আদা আর কাঁচা লঙ্কা ভালো করে একটু ভেজে নেই। খুব সুন্দর ভাজা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে, এবার মাখিয়ে নেব। কম করে একটু চিনি দেব, লবণ পরিমাণ মতো। এবার পনিরটার সঙ্গে মিশিয়ে দেব। দেখুন খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এই যে এরকম করে মাখানো হয়েছে। এবার কাটলেটের আকারে শেপ করে নেব। আমি গোল গোল করে শেপ করে নেব। আমি একই রকমভাবে সবগুলো করে নেই। সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এইবার বাকি যে কাজ আছে সেইটা করব। ব্রেড ক্রাম তো লাগবেই কাটলেট বানাতে। আর দুটো ডিম নেব।
একটু লবণ নিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেই। আমার এই ফিটানো হয়ে গেছে। এইবার কাটলেটগুলো শেপ দিয়েছি। এইবার ডিমে ডুবালাম, তারপর ব্রেড ক্রামসে দেব। আমি ডবল করে দেব। একটা হয়ে গেছে, আর একটা হয়ে গেল। সবগুলো এরকম করে বানিয়ে নেই, তারপর আসছি। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এইবার তেল কড়াইটা বসাবো গ্যাসে। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এবারে ভেজে নেব। বিমান দুর্ঘটনায় 400 জন মারা গেছে একসঙ্গে। যে মেডিকেল হোস্টেলটাতে পড়েছে সেখানে কত ছেলে ছিল, কি দুঃখজনক ঘটনা।
কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হচ্ছে দেখুন। খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। বাড়তি তেল যদি থাকে এই যে দিয়ে দিলাম বাটার পেপারের উপরে, তেলটা টেনে নেবে। সবগুলো একই রকমভাবে ভেজে নেই, তারপর আসছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেই। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়েছে। এবারে প্লেটে সাজিয়ে ছেলেকে খেতে দেই। দেখুন কি সুন্দর হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।